আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কেরানীগঞ্জের জাতীয় প্রাণী সম্পদ প্রদর্শনীর মেলাতে। আজকে হচ্ছে তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। এই মেলাতে আমি কি কি দেখতে পেলাম তা আপনাদেরকে ছোট্ট করে দেখানোর চেষ্টা করছি। প্রথমেই দেখতে পেলাম খান এগ্রোর চমৎকার পাকড়া গরুটি বেশ সুন্দর মাশাল্লাহ। এর পাশে ছিল গাবি বাছুর সহকারে। এর পাশের গাবিটিও বেশ সুন্দর বাছুরটি। এরপর এটা হচ্ছে একটা বুট্টি গরু মাশাল্লাহ, খান এগ্রো ফার্মের, চমৎকার। আরও একটা গরু এখানে রয়েছে, ভেড়া, ছাগলও দেখতে পেলাম। এই জাতীয় প্রাণী সম্পদ প্রদর্শনী কেরানীগঞ্জ মেলাতে। এটা হচ্ছে একটা পাঠা, এর সাথে আরো একটা আছে, এটা একটা পাঠা। এখানে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কিছু মুরগি। ভাইয়া এগুলো কি জাতের মুরগি?
এটা হলো আপনার ফিজেল, এটা হলো ফিজেল, ব্ল্যাক ফিজেল, আর এটা হলো মাউন্টেন ফিজেল। হ্যাঁ, এটা এটা বেলজিয়াম, বেলজিয়ামের মুরগি।
আচ্ছা, ব্ল্যাক ফিজেন মন্ত্রী বেলজিয়ামের।
হ্যাঁ, এটা হলো মাউন্টেন ফিজেল, আর এটা হলো পরলেট।
আচ্ছা আচ্ছা, অরলেক্স।
হুম, এটা জাপানিজ মুরগি।
আচ্ছা, এটা এটা আমেরিকান ব্রাহ্মা।
আর আমেরিকান ব্রাহ্মা। জি।
আচ্ছা, এটা এটা ভাই
আর এটার নাম হলো আপনার, এটা আপনাদের আমাদের তৈরি করছি ফিজেল আর দেশি মুরগির।
আচ্ছা আচ্ছা, ক্রস। ওকে,
এটা হলো শেপরাইট।
এটা কি?
শেপরাইট, হ্যাঁ, শেপরাইট নর।
আচ্ছা
তিন জাতের তিনটা শেপরাইট আছে। এটা তিনোটাই ভিন্ন জাত, তিনোটাই আর কি আমাদের নিজস্ব তৈরি করা জাত, যে আমরা বিভিন্ন ভাবে মনে করেন ব্রিডিং করে বের করছি।
আচ্ছা,
এটা হলো পুলিশ ক্যাপ।
পুলিশ ক্যাপ, মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন।
জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখানেও ছিল বিভিন্ন প্রজাতির মুরগি, খুবই চমৎকার চমৎকার কালার। আমেরিকান, এটাও খুব সুন্দর। ব্রাহ্মা, এটা হচ্ছে জাপানিজ ব্যান্থাম। বিভিন্ন প্রজাতির সুন্দর সুন্দর মুরগি, এটাও কিন্তু খুব সুন্দর। এখানে রয়েছে কবুতর রয়েছে, এটাও খুব সুন্দর। একটা বিড়াল দেখতে পেলাম। এগুলো হচ্ছে হ্যামস্টার, ঘুমিয়ে আছে সম্ভবত।
তার পাশেই ছিল বিভিন্ন প্রজাতির খরগোশ। এগুলো হচ্ছে বাহিরের ব্রিড। চমৎকার, আমার বেশ ভালো লাগে। এটাও বেশ চমৎকার। এটা সম্ভবত লায়ন হেড, আমি জানি না, তারপরে যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই একটা মাশাআল্লাহ পুতুলের মতো সুন্দর খরগোশ। এগুলো কি জাতের?
দুইটা জাত আছে, এটা হচ্ছে লাসা আর এটা স্পিচের বাচ্চা।
আচ্ছা, লাসা। আর এটা কি জাত?
এটা স্পিচ, এই যে এই বাচ্চা যে জাতের, এটাও সেই জাতের।
জি, এখানে ছিল পাখি, লাভবার্ড। এই হচ্ছে ইংলিশ বাজরিগার, এখানে একটা নর্মাল বাজরিগার, এই ইংলিশ, এটা হচ্ছে ফিঞ্চ, এই হচ্ছে হাঁস। এগুলো নিয়েই ছিল আজকের মেলা। এখানে শেষ করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।